পরবর্তী প্রশ্ন হচ্ছে তাকদির নিয়ে কতটুকু জ্ঞান থাকা আবশ্যক প্রতিবারই তাকদির নিয়ে পড়ালেখা করতে গেলে পড়ে যায় এবং খারাপ চিন্তা আসে কি করণীয় তাকদির নিয়ে বেশি ঘাটাঘাটি করা যাবে না তবে কিছু তো জানতেই হবে নাহলে ইমানে থাকবে না তাকদির হচ্ছে তার অংশ তাও হয়তো অংশ আল্লাহ তালা আল্লাহ তালার কর্মে একটি কর্ম হচ্ছে তাকদির নির্ধারণ আর এই তাকদির নির্ধারণের সাথে আল্লাহ সিফাত জড়িত আল্লাহর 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 কিতাবা খাল মাত্র জ্ঞান আল্লাহ তালা কি নির্ধারণ করেছেন আপনার জন্য তিনি সেটা জানেন আল্লাহ শুধু জানার মধ্যে সীমাবদ্ধ থাকেননি তিনি আবার লিখেও রেখেছেন আর আপনার জন্য তিনি যা যা তিনি নির্ধারণ করেছেন তা যেমন জানেন লিখে রেখেছেন হওয়াটাও চান আবার শেষে হওয়া চাইলেই সেটা হয়ে যায় ইন্দামা আমরা ওই যে ফাইয়াকুন হওয়া চাইলে হয়ে যায় এই চারটি জিনিস জানাই আপনার জন্য মৌলিকভাবে যথেষ্ট অর্থাৎ আপনাকে এটাই বিশ্বাস করতে হবে যে আল্লাহ আপনার সবকিছু পূর্ব থেকে নির্ধারণ করে রাখছেন আপনি কি করবেন এটা আল্লাহ নির্ধারণ করে রাখছেন কিন্তু আপনি জানেন না কি আপনি করবেন আপনি আমল করে যাবেন আপনি আল্লাহর কাছে দোয়া করে যাবেন যদি আমল করতে পারেন দোয়া করেন তাহলে আপনি করতে পারেন যদি তাহলে আপনার সৌভাগ্য যে আপনি ন্যাক আমলের ভিতরে আছেন এবং আপনি ভালো পরিণতি আশা করা যায় আর যদি আপনি উঠে মুখে চলেন যে আল্লাহ কি লেখছে ওইটা তো নির্ভর করেন অত মনে করেন যে আল্লাহ কি লেখছে ওইটা না জানা পর্যন্ত আমল করবো না অথবা মনে করেন যে আল্লাহ লেখেন নাই এই সবগুলো হচ্ছে পদভতা আপনাকে বিশ্বাস করতেই হবে আল্লাহ জানা আল্লাহ তারা আপনার জন্য নির্ধারণ করেছেন তাকদির শব্দের অর্থই নির্ধারণ আপনি একটু চিন্তা বলছেন আল্লাহ তাকদিরুল আজিজ আলিম এ হচ্ছে আজিজ এবং আলিম প্রবল পরাক্রান্ত এবং সর্বজ্ঞ সবকিছু তিনি জানেন তার পক্ষ থেকে নির্ধারণ তিনি নির্ধারণ করেছেন আপনার জন্য যে আপনি ইমান আনবেন আপনি ইমান এনেছেন তিনি নির্ধারণ করেছেন আপনার জন্য আপনি ওয়াসওয়াসা রোগে পড়বেন পড়ছেন তিনি নির্ধারণ করেছেন আপনার জন্য যে আপনি ভালোভাবে চলবেন দুনিয়াতে ভালো চলছেন তিনি নির্ধারণ করেছেন আরেকজনের জন্য খারাপভাবে চলবেন তিনি সেভাবে চলছেন কিন্তু কেউ জানে না কার জন্য কি নির্ধারণ করা হয়েছে তাহলে কি করতে হবে প্রত্যেকেই আল্লাহ সন্তুষ্টির পিছনে দৌড়াতে হবে প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে ভালো কাজের দিকে দোয়া করতে হবে যদি কেউ দোয়া করতে পারে ভালো করে ধাবিত হতে পারে এহেদিনা সরাতাল মুস্তাকিম বলতে পারে তাহলে সে মনে মনে সন্তুষ্ট হবে যে আল্লাহ আমার জন্য ভালো লিখেছেন কিন্তু সে এটা স্পষ্ট পরিপূর্ণ গাইবের ভান্ডার হাত দিতে পারবে না বলতে পারবে না যে আমি ভালো বা মন্দ কোনটাই স্পষ্ট বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত না মারা যাচ্ছে ইমান মারা গেলে তখন শুধুমাত্র একজন মানুষ বলতে পারবে যে আল্লাহ তার জন্য সাকা অথবা সাদা সৌভাগ্যবান হওয়া অথবা দুর্ভাগ্যবান হওয়া লিখে রেখেছিলেন এই আল্লাহ তালা যা লিখেছেন সেটা তিনি জানেন আর আল্লাহ তালা যা লিখেছেন সেটা তিনি লিখে যা নির্ধারণ করেছেন তা তিনি জানেন যা নির্ধারণ করেছেন তা তিনি লিখে রেখেছেন যা নির্ধারণ করেছেন তা তিনি হওয়া চান এবং যা নির্ধারণ করেছেন তা হয় এর বাইরে কোনো কিছু হয় না এইটা জানলেই যথেষ্ট আপনার জন্য এর বাইরে অতিরিক্ত প্রশ্ন করে অতিরিক্ত সন্দেহ তৈরি করে নিজেকে নিজের ইমানকে বিপর্যস্ত করবেন না বিশেষ করে এমন কথা বলবেন না যে আমি চাই বলে আল্লাহ লিখেছে এমনটাও বলবেন না কোনোদিন আমি চাই বলে আল্লাহ আমার আল্লাহ নিজের আল্লাহ নিজের পক্ষ থেকে লিখে দেন নাই আমি করব বলে আল্লাহ লেখছে এই জাতীয় কথা বলা কুফুরি এবং এটাই হচ্ছে তাকদিরকে অস্বীকার করা এটাই হচ্ছে আল্লাহ নির্ধারণকে অস্বীকার করা আল্লাহ আমাদের নয় প্রতিটি প্রাণীর প্রতিটি প্রাণী নয় প্রতিটি অনুপরমাণ পর্যন্ত তাকদির নির্ধারণ করেছেন যে কে কোনটা কোথায় যাবে কি করবে সব তিনি নির্ধারণ করেছেন সূর্যের তাকদের নির্ধারণ করেছেন চন্দ্রের তাকদের নির্ধারণ করেছেন প্রতিটি সৃষ্টির তাক নির্ধারণ করেছেন আর আপনি ভালো করে জানেন যে প্রতিটি সৃষ্টি চেয়ে বেড়াই নাই যে আমি এটা করবো এটা করব। বরং আল্লাহ নির্ধারণ অনুসারে আমরা চলি আমাদেরকে অর্থাৎ মানুষ এবং জিনকে আল্লাহ তালা অতিরিক্ত দুটি জিনিস দিয়েছেন সেটা হচ্ছে তেকলিফ তাকলিফ হচ্ছে এবাদত করার মতো এরকম নির্দেশনা তিনি দিয়েছেন অন্যদেরকে এবাদত করতে বাধ্য করেছেন আমাদেরকে বাধ্য করে দেননি অর্থাৎ আমাদেরকে একটু স্পেস দিয়েছেন যে আমরা এই চিন্তা করার যে মানবো কি মানবো না চিন্তা করার সুযোগ দিয়েছেন যদি আপনি মানতে পারেন বুঝবেন যে তার দিয়ে ভালোটাই লেখা ছিল মানতে না পারেন তার আপনার খারাপ লেখা ছিল আল্লাহর লেখা খারাপ নয় আপনার জন্য সেটা খারাপ হয়েছে এটা বুঝবেন আল্লাহ যদি সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে দেয় কেউ বলতে পারবে না জুলুম করেছে বলবো যে এটা ইনসাফ কারণ মানুষ আল্লাহর হক আদায় করতে পারে না আর আল্লাহ যদি সমস্ত মানুষকে জান্নাতে দিয়ে এটা তার রহমত যাকে জান্নাতে দিবে তিনি তার দয়া করে দিয়েছেন যাকে তার ইনসাফের দাবি করে দিয়েছেন ইমাম তহাবি এটাই বলেছেন তার মধ্যে মধ্যে ইমাম এটাও বলেছেন তার এই জিনিসটাই আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা আল্লাহর সন্তুষ্টির দিকে দৌড়াবো আমরা জানি না আমাদের জন্য কি লেখা হয়েছে যদি আমরা সন্তুষ্টির কাজ করতে পারি বুঝবে তো আমার তাকদের ভালো লেখা হয়েছে যদি অসন্তুষ্টির দিকে দৌড়াচ্ছি দেখি তো নিজেকে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে ফিরিয়ে আনা উচিত কারণ আমি অন্যায়ের পথে রওনা হয়ে গেছি আল্লাহ তালা আমাকে ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দিবেন না তিনি দুনিয়াতে ছাড় দিলেও আখেরাতে তিনি নাম দিবেন শাস্তি দিবেন কেন তার নির্দেশ কেন মারিনি। এর বাইরে যারা তাকলিফ নয় মোকাল্লাফ নয় যারা আদিষ্ট নয় আদেশ নিষেধ মানতে তাদেরকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তারা আল্লাহ নির্দেশ মোতাবেকে চলবে ইনকুল্লুমান রহমান আসমান জমিনে যত কিছু আছে সবাই আল্লাহর দাস হতে বাধ্য আল্লাহর দাস এই দাসত্ব বাধ্যতামূলক কিন্তু আমাদের দাসত্ব বাধ্যতামূলক আমরাও এর বাইরে যেতে পারি না কিন্তু এবাদত উইলিংলি করার ক্ষেত্রে আমাদেরকে আল্লাহ তাআলা একটু ছাড় দিয়েছেন স্পেস দিয়েছেন আমি যেন বুঝে শুনে আবাদটা করতে পারি আমার যেন তিনি সব দিতে পারেন জান্নাত দিতে পারেন এই জন্য একটু বেশি স্পেস আমাকে দিয়েছেন এই স্পেসটাই হচ্ছে আমাদের একতিয়ার করা বা গ্রহণ করা বা গ্রহণ না করা এই সুযোগটা আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন আশা করি এটা বুঝতে পেরেছেন এটা একটু বুঝলেই আপনি আর সন্দেহের মধ্যে পড়বেন না যে আল্লাহ তালা আমার জন্য কি করেছে আল্লাহ তালা কি করেছে আপনি জানার দরকার নেই আপনি বেশি করে দরকার অবশ্যই বিশ্বাস করবেন যে এটা নির্মাণ রাখবেন যে আল্লাহ তালা অবশ্যই নির্ধারণ করেছেন আপনি নয় শুধু এমন কোনো প্রাণী নেই যার তাকদির আল্লাহ নির্ধারণ করে নাই না সিয়া যার কপাল আল্লাহর হাতে নেই হাত হাতে আল্লাহ সবকিছু করেছেন তবে আপনার দরকার হচ্ছে আল্লাহর সন্তুষ্টির পিছনে দৌড়ানো যদি পারেন সন্তুষ্টি করতে আল্লাহ শুক্রিয়া আদায় করবেন যে আল্লাহ আমাকে সহযোগিতা করেছে আর যদি কোনো না পারেন তবে একবার করবেন ক্ষমা চাইবেন যদি ক্ষমা আছে উল্টো বলেন এটা আল্লাহ লেখছে বলেই তো আমি করেছি এই জাতীয় কথাবার্তা বলা যাবে না তাহলে আল্লাহর উপর দোষ দেওয়া হয় আল্লাহর উপর দূর দিতে পারবেন আপনি চেষ্টা করেন আপনি জানেন না এই জন্য আপনি এই কাজ আল্লাহর উপর দূর দিতে পারবেন আপনাকে সুযোগ হয়েছে বিবেক দিয়েছে কোরআন দিয়েছে হাদি দিয়েছে বুঝার সুযোগ দিয়েছে আপনি ওইদিকে যাচ্ছেন চেষ্টা করেন না কেন যে ব্যক্তি চেষ্টা করবে আল্লাহ তাকে পথ করে দিবে আপনি তো চেষ্টা করেন যখন বুঝবেন যে আমাকে আল্লাহটা দিচ্ছে না কেন আপনি বলেন যে আমি চেষ্টা করি দেখি তখনই আল্লাহ আপনার জন্য ওটা দিবেন সুতরাং কোন ব্যক্তি আল্লাহকে আল্লাহর উপর দোষারোপ করতে পারবে না এটাই মনে রাখলেই হবে আপনার জন্য সুতরাং সবকিছু নির্ধারিত কুল্ল সগীর ও কাবির মুস্তাত ছোট বড় সবই লিখিত কোনো কিছু অলিখিত নেই অনেকে বলে যে শুধু জন্ম মৃত্যু বিবাহ লিখিত এটা হিন্দুদের কথা মুসলিমদের কথা নয় মুসলিমরা জানে যে আমি যে আজকে এখানে আপনাদের সামনে বসছি এটাও নির্ধারিত আপনি শুনছেন এটাও নির্ধারিত সুতরাং বাইরে কোনো কিছুই প্রত্যেকটা জিনিসই নির্ধারিত তবে মানুষ অগ্রিম জানে না মানুষের কাজ হচ্ছে নির্ধারণ আছে আমার দায়িত্ব নির্ধারণ খোঁজা নয় নির্ধারণ ইমান রাখবো আমি আমার দায়িত্ব সরিয়া মোতাবেক চলা সরিয়া মোতাবেক চললে আমি জানাতে যেতে পারবো আর নির্ধারণ মোতাবেক চললে নির্ধার মোতাবেক রূপ চলার কারণে নির্ধারণ মোতাবেক চলতে হবে আমাকে কিন্তু নির্ধারণ নির্ধারণের উপর নির্ভর করে বসে থাকলে আপনি জাহান্নামে নামে যাওয়া কোনো থাকবে না নির্ধারণ উপর নির্ধারণ করে নির্ধারণ তো আছেই আমাকে সেই কাজটা করে যেতে হবে ভালো কাজ দিকে এগিয়ে যেতে হবে একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন খলিফা উমর অমর আহনুর একদিন তিনি তিনি যখন যাচ্ছিলেন সিরিয়াতে শামে তখন বলা হলো যে সিরিয়াতে শামে তো মরক লেগেছে মরক লাগা বুঝেন মরক লেগেছে আপনি ওখানে যাবেন কেন তো তিনি বলতে তাহলে যাব না সিদ্ধান্ত নিলেন তখন একজন বললেন আবু বাইদার তিনি বললেন যে আপনি কি মৃত্যু থেকে পালাচ্ছেন তখন অমরা যেন বললেন যে আপনি না বললে কথাটা ভালো ছিল আপনার মুখ কিটা এটা মানায় না এমন সময় আব্দুর রহমান ইবিন আহ আনু দাঁড়িয়ে বললেন যে আমি রসোল্লা সাল্লাহামকে বলতে শুনেছি যে কোথাও কোনো মরক লাগলে কেউ যেন কেউ না যায় আর মরক লাগলে সেখান থেকে কেউ পালিয়ে না যায় এটা আব্দুর রহমান ইবিন আউফ রাজ আহমদ তিনি সাক্ষ্য দিলেন উমর রাজ বলেন যে এটাই সঠিক কথা কারণ উদাহরণ দিলেন তিনি এটা একজন মানুষ তার দুইটা চারণ আছে এখন সে যখন দেখবে যে এই চারণ ভূমিতে আছে সে এখানে না গেল ভালো চারণ গেল এটার জন্য তার আল্লাহর শরীর তো লঙ্ঘিত লঙ্ঘিত হওয়ার কিছু আসে নাই এই যে আপনি যখন দেখবেন যে আপনার জন্য স্পেস দিয়েছে আল্লাহ তারা দুইটা চারণ দুইটা চারণ দুইটা বেশি করে চারণ দিয়েছে আপনি যখন দেখবেন যে এখানে সমস্যা আপনি ওইদিকে আল্লাহর নৈকট্য যেখানে পাওয়া যায় সেদিকে যাবেন তাহলে আপনার আর এই সন্দেহ উৎপত্তি হওয়ার কারণ থাকবে না যে আল্লাহ তো সব নির্ধারণ করেছেন আল্লাহ নির্ধারণ করেছেন এটাও নির্ধারণ করেছেন যে আপনি কোন দিকে যাবেন এটাও নির্ধারণ করে দিয়েছেন আপনি যদি চেষ্টা করেন যে ভালোর দিকে যেতে আল্লাহ আপনার জন্য পথটা সহজ করে দেবেন কুল্লুন মুয়সার উল্লিমা খুলে কালাহু কাজ করে যান যার জন্য সৃষ্টি করে যে আপনাদের সহজ করে দেওয়া হবে আপনি ভালো কাজের দিকে গিয়ে যান অবশ্যই আল্লাহ তালা আপনার জন্য ভালো জান্নাতের পথ আপনার জন্য সহজ করে দিবেন এটা আপনি চিন্তা করবেন সবসময় আর যদি উল্টা কথা বলেন আল্লাহ যা নির্ধারণ করতে হবে আমি আর কি করব তাহলে আপনাকে কাজ করার স্পেস দিয়েছে এটাও মনে রাখবেন কাজ করাটাও নির্ধারিত তাহলে আপনি কি করবেন যেখানে শরিয়া যেটা বলেছে সন্তুষ্টি সব সন্তুষ্ট করার জন্য সেদিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য পদকে উন্মোচন করে দিবেন জাহাদু নম সুবুলানা আমার পথে এগিয়ে গেলে আমি তার জন্য নতুন করে পতন মুক্ত করে দেবো আল্লাহ তারা বলেছেন এই জন্য সেদিকে আপনাকে এগিয়ে যেতে হবে আশা করি বিষয়টা সহজে বুঝছেন